কেউ কেউ বলেন নবীজি নাকি রাতে দুধ পান করেননি রাতে নাকি দুধ পান করা যাবে না এই কথাটা কি সঠিক আমার স্বামী প্রবাসে আছে এমন কোন আমল আছে কিনা যা পড়লে আমার স্বামীর চরিত্র ঠিক থাকবে কোনো মেয়ের সাথে কথা বলা যাবে না আমার ছেলের বয়স প্রায় দুই মাস ছেলের পেশাব গায়ে কাপড়ে লাগে এই অবস্থায় নামাজ কিভাবে পড়ব ফজরের নামাজ মাঝে মাঝে কাজা হয়ে যায় অনেক চেষ্টা করার পরও এর থেকে মুক্তি পাচ্ছি না আমার করণীয় প্রতিদিন চুল না ভিজিয়ে গোসল করলে কি ওযু গোসল শুদ্ধ হবে ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় শরীরের কাপড়ের পানি পড়লে কি আবার গোসল করতে হবে কাজা নামাজ আদায় করার জন্য কি একামত দেওয়া লাগে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সুদ জমা হয় যেহেতু সুদ হারাম সে তো আমি সুদগুলো কোথায় দিতে পারি নামাজে মন অন্যদিকে দিকে চলে গেলে করো কি অসুস্থতা থেকে সুস্থতার জন্য কি আমল করব চলুন তাহলে আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি এইও আমান আব্দে লিখেছেন আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সুদ জমা হয় যেহেতু সুদ হারাম সে তো আমি সুদগুলো কোথায় দিতে পারি দেখুন ব্যাংক অ্যাকাউন্টে যে সুদের টাকা জমা হয়েছে সেই সুদের টাকা আপনি কোন গরিব দুঃখীকে স্বাভাবিক করা ছাড়া দান করে দিবেন আব্দুল কাইম আপনি লিখেছেন নামাজে মন অন্যদিকে চলে গেলে করো কি নামাজে মন অন্যদিকে চলে গেলে যখনই আপনি টের পেয়ে যান সাথে মনটাকে ফিরিয়ে আনবেন এবং নামাজের রোকন গুলোকে রুকু সেদা দাঁড়ানো বৈঠক এগুলোকে যত দীর্ঘ করবেন যত সময় নিয়ে করবেন তত ইনশাল্লাহ নামাজের ভিতরে মনোযোগ ধরে রাখা আপনার জন্য সহজ হবে শেলান আহার আপনি লিখেছেন মহিলার কি মিডিয়াম শব্দ করে কোরআন তেলাওয়াত করতে পারবে তাতে কি পাপ হবে যদি গাড়ি মহারাম কারোর কানে আওয়াজ যাওয়ার আশঙ্কা না থাকে আপনি আপনার বাসায় আছেন কক্ষে আছেন আপনি উচ্চস্বরে তেলাওয়াত করতে পারেন কোনো অসুবিধা নেই আপনার আওয়াজটা গাড়ি মহারামের কানে না পোচালেই হলো আপনি উচ্চস্বরে তেলাওয়াত করতে কোনো এই দৃষ্টিকোণ থেকে বেঁধে এসে নেই শুভ আহমেদ অবাক এর থেকে আপনি লিখেছেন নামাজে সম্পূর্ণ মনোযোগী হওয়ার উপায় জানাবেন উপকৃত হব নামাজে পরিপূর্ণভাবে মনোযোগের জন্য প্রথমত নামাজের যথেষ্ট আগে থেকে অন্য সব বিষয় থেকে আপনি ফারিক হয়ে নামাজের জন্য ফ্রি হয়ে যান আহ সকল ব্যস্ততা থেকে ফ্রি হয়ে মসজিদে আগে আগেভাগে চলে আসেন একটু বসেন অপেক্ষা করেন নামাজের জন্য এবং দ্বিতীয়ত হলো নামাজের যে দোয়া সুরাকেরাত গুলো পড়ছেন সেগুলোর অর্থটা একটু বোঝার চেষ্টা করুন এবং সেগুলো মনে মনে চিন্তা করার চেষ্টা করুন তৃতীয়ত নামাজের যে রোকনগুলো আছে সেই কি যতটুকু সম্ভব একটু লম্বা সময় নিয়ে ধীরে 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 করার চেষ্টা করুন আমাদের মনোযোগ আসবে আল্লাহ চাহেন চলনা হারিয়ে আইডি থেকে লিখেছেন ফজরের নামাজ মাঝে মাঝে কাজা হয়ে যায় অনেক চেষ্টা করার পরও এর থেকে মুক্তি পাচ্ছি না আমার করণীয় নামাজ মাঝে মাঝে যদি কাজা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এর থেকে মুক্তি পাওয়ার পর দেরি না করে দ্রুততার সাথে শুয়ে পড়বেন যত দ্রুত সাথে শোবেন ফজর নামাজ শোয়াটা তত আপনার জন্য সহজ হবে এটি হলো মূল করণীয় আপনি এভাবে যদি অভ্যাস বানিয়ে ফেলেন এবং রাতে তাড়াতাড়ি শোয়ার জন্য মোবাইল থেকে অনেক আগে আপনাকে দৃশ্য দেবো সন্ধ্যার পর মোবাইলটি বন্ধ করে দেবেন তাতে কিছু ক্ষতি হলেও হোক কিন্তু আপনি অভ্যাস করেন আপনার স্বাস্থ্যের জন্য এটা ভালো এবং ফজর নামাজ যাতে কাজা না হয় সেটার জন্য এটা ভালো এবং সহায়ক আমার সেই সাথে ফজর নামাজ যারা পড়ে না আশপাশের তাদেরকে আপনার মোবাইল নম্বর দিয়ে তাদেরকে ফোনে আপনাকে কল দিয়ে উঠাই দিতে বলেন এবং ডেকে দিতে বলেন বিভিন্নভাবে আপনি যখন চেষ্টা করুন ইনশাল্লাহ এটা কঠিন কোনো বিষয় নয় আপনি হেলাল আহমদ লিখেছেন কাজা নামাজ আদায় করার জন্য কি কামত দেওয়া লাগে কাজা নামাজ যদি আপনি কয়েকজন মিলে আদায় করেন তাহলে অবশ্যই দিয়ে সাথে আদায় করবেন জীবনে একবার নামাজ হয়েছিল সবাই ঘুমিয়ে পড়েছিলেন ওই একবারই কাজা হওয়ার ঘটনা আমরা জানি তার নামাজ এবং সেটি তিনি আদায় করার সময় আজা একামত দিয়ে যথারীতি সবাইকে নিয়ে জামাতে আহ নামাজ আদায় করেছেন আর যদি একা কি হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মতো আদায় করবেন মোহাম্মদ নাজিমদি লিখেছেন হাত কেটে গেলে হাতের কাটা অংশ না ভিজিয়ে উজো করা যাবে কিনা হাতের কোথাও কেটে গেছে পায়ের কোথাও কেটে গেছে তাহলে যে জায়গা কেটে গেছে ওই জায়গাটা আপনি ব্যান্ডেজ দিয়ে রেখেছেন তাহলে অন্যান্য জায়গা জাস্ট ব্যান্ডেজের উপর দিয়ে বেজে হাত মুছে নেবেন তাতে হয়ে যাবে আর ব্যান্ডেজ না থাকে খোলা থাকে তাহলে সেক্ষেত্রে ওখানে পানি লাগলে যেতে অসুবিধা হবে অতএব তার বাইরের অন্য অন্য সব জায়গাগুলো ধোবেন জাস্ট ওই জায়গাটা আলতাভাবে আপনি রাখবেন এবং আহ সম্ভব হলে তার উপর দিয়ে বেজে হাত বুলিয়ে নেবেন জাস্ট এতটুকু বীজ জেরে কি তারপরে একটু বলে নেবেন ইনশাল্লাহ যথেষ্ট হবে আবার আপনার কষ্ট হয় এইভাবে একদম লাগায় লাগায় আপনাকে ডলতে হবে এমনটা জরুরি না সামিয়া সুলতানা ইমো লিখেছেন আমার স্বামী প্রবাসে আছে এমন কোন আমল আছে কিনা যা পড়লে আমার স্বামীর চরিত্র ঠিক থাকবে কোন মেয়ের সাথে কথা বলা যাবে না হ্যাঁ বোন আমল অবশ্যই আছে প্রবাসী স্বামীর চরিত্রকে ঠিক রাখবার জন্য দেশ থাকায় স্ত্রীর জন্য করণীয় আমল হলো স্ত্রী স্বামীকে প্রথমত দ্রুততার সাথে প্রবাস জীবন শেষ করে যেন দেশে চলে আসেন এবং চাহিদাকে সীমিত করে ফেলেন সেজন্য টাকা দা দিবেন সীমাহীন ভাবে টাকা পয়সা উপার্জন করার জন্য যে আমরা মরিয়া হয়ে পড়ি এবং যুগ যুগ ধরে বিদেশে যে কাটানোর প্রবণতা আমাদের মধ্যে আছে এটা মানুষের চরিত্র নষ্টের জন্য বড় অংশে দায়ী অতএব এই কাজটা আপনি করেন এটা আপনার আমল যে আপনার স্বামীকে লিমিটেড চাহিদা সেটা পূরণ করে তারা দেশে ফিরে আসার জন্য উদ্বুদ্ধ করেন সে হালাল উপার্জন যেন করতে পারেন সহযোগিতা করবেন দ্বিতীয়ত আপনি সম্ভব হলে যদি সেখানে যাওয়ার কোনো উপায় থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে যান আপনি নিজেরটা নিজে যদি বলতে না পারেন তাহলে কোনো আরেবের স্বর্ণাপন্ন হন যাতে তিনি এটা বুঝেন যে স্বামী স্ত্রী একাকী দুজন দু জায়গায় থাকা ইসলামী শহীদ থেকে ভালো বিষয় না বরং দুজন একত্রে থাকার যেন চেষ্টা করেন আর পাশাপাশি নিজে প্রতি যেন তিনি আকৃষ্ট অর্থাৎ আপনার প্রতি যেন তিনি আকৃষ্ট থাকেন সেজন্য আপনি আপনার সাধ্যের সবগুলো পন্থা অবলম্বন করবেন যাতে করে তিনি সেদিকে না যান সেই সাথে সোশ্যাল মিডিয়া এগুলোর ব্যবহার করে সতর্ক থাকবেন তাকে সতর্ক রাখবেন দিন চেতনা তার মধ্যে বৃদ্ধি করবেন কাজগুলো আপনি করবেন আহ সে সাথে আল্লাহ তাদের কাছে আল্লাহ সহজ করুন আলিয়া সিদ্দিকে আপনি লিখেছেন প্রতিদিন চুল না ভিজিয়ে গোসল করলে কেউ গোসল শুদ্ধ হবে আমার ঠান্ডা জনিত সমস্যা আছে প্রতিদিন গোসল করা তো ফরজ না আপনার ফরজ গোসল যেদিন হবে সেদিন আপনাকে চুল ভেজাতে হবে প্রয়োজন গরম পানি দিয়ে আপনি গোসল করবেন এবং রুদ্রদার সাথে শোধানোর চেষ্টা করবেন আর যদি নর্মাল গোসল হয় সাধারণ প্রতিদিনের যে গোসল সেটা যদি হয় বা শুক্রবারের সুন্দর গোসল হয় তবে সেক্ষেত্রে আর ওজুর জন্য তো আর চলবে জানো জরুরি না মুখ ধৌত করলেন এবং মাথার উপরে ভেজা হাত শুধু বুলিয়ে নিলেন তাতেই তো হয়ে যাবে মাসে করলে হয়ে যাবে মোহাম্মদ রুবেল আপনি রেখেছেন অসুস্থতা থেকে সুস্থতার জন্য কি আমল করবো অসুস্থ থেকে সুস্থতার জন্য আল্লাহ তার কাছে দোয়া করতে থাকবেন যত রকম দোয়া আছে দূরত পড়বেন আল্লাহর প্রশংসা করবেন এবং স্বাভাবিকভাবে আল্লাহ তার কাছে দোয়া করতে থাকবেন ঈশ্বালিদুল্লাহ এই দোয়াগুলো নিজের ভাষায় আপনি বলতে পারেন মনে মনে আল্লাহ তার কাছে নিবেদন করতে পারেন আহ তবে দুধ এস্তেফার আহ ইউনুস এই আমলগুলো করে করে আল্লাহ কাছে দোয়া করাটা দোয়া কবুলের ক্ষেত্রে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে

প্লেন যা নামাজ নামাজ পড়তে সবচেয়ে উত্তম এটা সকল সামানের উর্ধে উঠা যায় আর দ্বিতীয়ত হল এতে নামাজের ভিতরে মনোযোগটাও ধরে রাখা যায় ভাব গাম্ভীর্য টিকে থাকে আর যদি আপনি কাবার ছবি বা জাতীয় কোনো কিছু রাখেনও তাহলে সেক্ষেত্রে রাখতে পারেন এতে গুণা হবে না কাবাকে প্রয়োজন ছাড়া অনেক সময় দেখা যায় যে নামাজকে পাইতে হয় এমনভাবে এটাকে ব্যবহার করতে হয় যেটা অপমানজনক হয় আর একটা বিষয় হলো যে কাবার দিকে চেয়ে থাকা নামাজের মধ্যে হাদিসে নিষেধ আছে আপনি কাবার সামনে দাঁড়িয়ে যখন মক্কা নামাজ পড়বেন তখনও কাবার দিকে চেয়ে থাকবেন এটা আপনি নামাজের মধ্যে সেজার জায়গা মধ্যে আপনি তাকিয়ে থাকবেন এভাবে উপরের দিকেও তাকাবেন না আবার সামনে আহ দিকেও তাকাবেন না তাহলে সেখানে সেই কাবার ছবি আপনি জানিয়ে সেদিকে তাকাচ্ছেন কাবার দিকে আপনার মনোযোগ যাবে সেটিও কিন্তু উদ্দেশ্য আমরা কিন্তু কাবার ইবাদত করি না কাবার দিকে ফিরে আল্লাহর ইবাদত করি এসব দৃষ্টিকোণ থেকে জানামাজে আহ কাবার ছবি ইত্যাদি না থাকলে উত্তম কিন্তু থাকলে নামাজ হবে না বা গোনা হবে ব্যাপারটা সেরকম না মোহাম্মদ নাজির হোসেন লিখেছেন ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় শরীরের কাপড়ের পানি পড়লে কি আবার গোসল করতে হবে ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় যদি পানির ছিটে এসে কাপড় লাগে কোনো অসুবিধা নেই তার জন্য আলাদা গোসল করতে হবে না যদি নাপাক কাপড় এবং নাপাক কাপড়ের নাপাকির অংশ এসে লাগে তাহলে শুধুমাত্র পায়ের অংশ দু ওখানে নিয়ে চলবে যদি ওখানে লাগে আর এমনিতে আপনার যে পানিটা লাগছে আহ ছিটে এসে সেই পানিটা কোনো নাপাক লেগে আছে এবং দেখা যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে ওই পানি লাগার কারণে আপনার ওই জায়গা নাপাক হবে না সাবিজ হাসান তো আপনি লিখেছেন আমার ছেলের বয়স প্রায় দুই মাস ছেলের পেশাব গায়ে কাপড়ে লাগে এই অবস্থায় নামাজ কিভাবে পড়ব ছেলের বয়স যদি দুই মাস হয় এবং পেশাব আপনার গায়ে কাপড়ে লাগে তাহলে যে জায়গা লাগবে সে জায়গা আপনি হাত ভিজিয়ে সেটার ছিটা আপনি দিয়ে দিতে পারেন এটি পবিত্র করার একটা প্রক্রিয়া যদিও ওই যে জায়গা লেগেছে শুধুমাত্র ওই জায়গাটাকে আলতো করে ধুয়ে যাবে আপনি শরীরে কোথাও লেগেছে দিয়ে হয়ে ফেললেন যাবে লিখেছেন কেউ কেউ বলেন রাতে নাকি দুধ পান করা যাবে না এই কথাটা কি সঠিক না করেন এরকম কোনো কথা আছে বলে আমার যে রাতে দুধ পান করা যাবে না দিনে পান করতে হবে দুধ হারাল জিনিস রাতে দিনে যে কোনো সময় আপনি পান করতে পারেন এর জন্য স্বাস্থ্যগত কোনো বিশেষ নির্দেশনা না এটা ভিন্ন বিষয় অভিজ্ঞতার আলোকে বা বিজ্ঞানিক গবেষণা যদি কোনো এর উপকার উপকার দিক উম প্রমাণ থাকে তাহলে সেটা ভিন্ন বিষয় তা সেটা আপনি আমারও নিতে পারেন বাট কোনো দেশের আলোকের কোনো কথা বলা হয়নি যে রাতে উৎপাদন করা যাবে না বিশ্ব আল্লাহাম রাতে করেননি দিনে করেছেন রাতে করতে নিষেধ করেছেন